আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা হাঁস ও মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটির একটা ইনকিউবেটর তুলে ধরবো, হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমাদের বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের, উন্নত মানের বোর্ড দিয়ে করি এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কভার করা। এটা টোটাল ক্যাপাসিটি বারোশো, পর্যায়ক্রমে চারশো করে ডিম বসাতে পারবেন। এটার দাম ছাব্বিশ হাজার টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ আসবে সারা বাংলাদেশে পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো। কুরিয়ার বেঁধে দাম ভাড়াটা একটু কম বেশি হয়ে থাকে। আর আপনি সর্বোচ্চ আপনার থানা পর্যায়ে পর্যন্ত পৌঁছে দেওয়া সম্ভব। এটা যদিও অনেক বড় জিনিস, ভারী জিনিস, আমরা চেষ্টা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থানা পর্যায়ে পর্যন্ত পৌঁছে দেওয়া যায়। এটা আমরা কিভাবে বানাইছি দেখেন, এটা সামনের লুকটা অনেক আকর্ষণীয় একটা ইনকিউবেটর। এগুলা এই ইনকিউবেটরটা শত শত খামারি ব্যবহার করে থাকে। এটা সেটার ও হ্যাচার একই বডিতে, কন্ট্রোলার হিসাবে এক্সএম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার। চতুর্দিকে থাই অ্যাঙ্গেলটা কভার করছি। এটা খুব এক্সপেন্সিভ এবং এটা দিলে বডিটা অনেক মজবুত হয়, লুকিংটা অনেক সুন্দর হয়। দরজা দুইটা পাল্লা আমরা ব্যবহার করছি, একটা স্বচ্ছ গ্লাস। আমরা ভিতরের অংশটা যদি দেখি, ইনকিউবেটর তো অনেকেই বানায়, আসলে কাজের ফিনিশিং এবং এটা দেখেন, এই যে দরজা একটা পাল্লা খোলা, আমি যদি এটা চাপ দিই, দেখেন আমি কিন্তু চাপ দিচ্ছি, একটুও কিন্তু লাড়াচাড়া করবে না। আর ম্যাক্সিমামের দরজায় ঠেলা, আঙুল দিয়ে ঠেলা দিলে দরজা ভিতরে চলে যায়। এই জিনিসগুলো অনেকে বুঝেন না আসলে, মানে ভালো মন্দ অনেকেই বুঝতে চান না। যাই হোক, এই ইনকিউবেটরটা দেখেন, আমাদের এটা ভিতরের অংশ, আমাদের অনেক পরিপাটি গোছানো, লাইট ফ্যান এগুলো সাইডে দেওয়া দেওয়া আছে, ফ্যানের সুইচ আছে, কাজ করার সময় আমরা ফ্যানটা অফ করে নিতে পারি। এটা আর্দ্রতার জন্য পানি সরবরাহ যে রিজার্ভ ট্যাঙ্কি, এখানে পানিটা আসবে রিজার্ভ ট্যাঙ্কি থেকে পাইপের মাধ্যমে এবং অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে আল্ট্রাসনিকের মাধ্যমে। আর এগুলো হচ্ছে মুরগির ট্রে, হাঁস ও মুরগির ক্ষেত্রে এরকম আটটা ট্রে আছে, একশো একটা ডিম দেওয়া যাবে একটা ট্রেতে। আপনি সর্বোচ্চ একদিনে চারশো ডিম বসাবেন। এরপরে যদি মুরগির ডিম আমি হিসাব করি সহজ করে দিই, নয় দিন পর পর আপনি চারশো করে ডিম বসাতে পারবেন। চাইলে দশ বিশটাও বসাতে পারবেন, কিন্তু একদিনে সর্বোচ্চ চারটা ট্রেতে বসাবেন। কারণ হচ্ছে এখানে হ্যাচারটা হচ্ছে চারশো ডিমের, এরকম চারটা ট্রে আছে। আপনি যে একদিনে বেশি ডিম দেন তো হ্যাচারে জায়গা হবে না। এই হিসাব করে আমরা এই ইনকিউবেটরগুলো বানাই। আর আমাদের স্যাটার হ্যাচার এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ একসাথে। এর থেকে যদি বড় নিতে চান অবশ্যই আপনাকে আলাদা নিতে হবে, দুইটা বডিতে নিতে হবে, স্যাটার ও হ্যাচার আলাদা। আর এই স্যাটার হ্যাচার আলাদা কীরকম আমাদের আই বাটনে এটার ভিডিও পাবেন। এটা মানে এত সহজ এবং একটা ডিম থেকে বাচ্চা ফুটতে যা যা প্রয়োজন সব কিছু অটোমেটিকভাবে এটা হবে। আপনাকে সারাক্ষণ এটা তদারকি করতে হবে না, আপনি ডিম বসায় দিয়ে আপনি যেখানে ইচ্ছা এখানে চলে যেতে পারবেন। আমাদের স্যাটার হ্যাচার এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সাইজ, এখানে তিনটা সাইজ আছে আমাদের স্যাটার হ্যাচার একসাথে হয়। আর এর থেকে বড় যদি নিতে চান আপনাকে স্যাটার হ্যাচার আলাদা নিতে হবে। ভালো থাকবেন সবাই, আমার বিষয়টা বুঝতে পারছেন। আমরা আমাদের এই ইনকিউবেটরটার দাম ছাব্বিশ হাজার টাকা, কুরিয়ার চার্জটা যোগ হবে। সারা বাংলাদেশে এটা আপনি ডেলিভারি নিতে পারবেন। আর যদি কাছাকাছি হন আমাদের, আপনি এসে নিতে পারবেন। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর উপজেলা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।